আসসালামু আলাইকুম। কাছে ও দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন প্রিয় বন্ধুরা, Nipa's Cooking Journey থেকে সবাইকে স্বাগতম। আর সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমি আবার বরাবরের মতো চলে আসলাম নতুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকের আমার নতুন এবং অসাধারণ এবং লোভনীয় রেসিপি হচ্ছে লাউ শাকের পাতুরি। পাঙ্গাস মাছ দিয়ে লাউ শাকের পাতুরি তৈরি করে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো একটু অসাধারণ এবং লোভনীয় এই রেসিপিটি। তো চলে আসলাম আমার উপকরণ নিয়ে। দেখেন আমি কিছু 3 থেকে 4 পিস পাঙ্গাস মাছ নিয়ে নিলাম আর 1 পিস লেজ নিয়ে নিলাম। এই পাঙ্গাস মাছটি যারা খেতে চায় না তাদের এরকম পাতুরি তৈরি করে যদি খেতে দেওয়া হয় তারা বুঝতেই পারবে না যেটা এটা পাঙ্গাস মাছের লাউ শাকের পাতুরি। তো আমার বাসায় কিন্তু পাঙ্গাস মাছটি তেমন কেউই খেতে পছন্দ করে না। তো আমি চিন্তা করলাম এটা কিন্তু পুকুরের পাঙ্গাস মাছ, তো আজকে পাতুরি তৈরি করেই আমি সবাইকে খেতে দেব এবং সবাই অনেক মজা করে খেয়েছে। দেখেন এজন্য কিন্তু আমি শুকনো মরিচ, কাঁচা মরিচ, কিছু ধনিয়া পাতা, রসুন আর পেঁয়াজ কুচি করে নিয়েছি। এটা ভালোভাবে আমি এখন বেটে নিব শিলপাটা দিয়ে। আর সব জিনিস কিন্তু বেটে নিলেই কিন্তু শিলপাটা ব্লেন্ডার করেও আপনারা নিতে পারেন, কিন্তু আমি শিলপাটা দিয়ে বেটে নিয়েছি। যেহেতু শিলপাটা দিয়ে বেটে নিলে কিন্তু রেসিপি খেতে অসাধারণ লাগে এবং স্বাদ বেড়ে যায়। শিলপাটা দিয়ে যে কোনো জিনিস বাটলেই স্বাদ বাড়ে, ভর্তা বলেন যাই বলেন। ব্লেন্ডারের মেশিনে কিন্তু ভর্তা বা এই যে মরিচ বাটা এগুলো শিলপাটা দিয়ে বেটেই আপনার রেসিপি তৈরি করতে হয়। তো আমি শিলপাটা দিয়ে বেটে নিলাম। এখন আমি চুলোতে একটা প্যান দিয়ে দিলাম আর কিছু পরিমাণ পানি দিয়ে হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিলাম। যেহেতু আমি এর মধ্যে ভাপিয়ে নেব লাউ শাকের পাতাগুলো। প্রথমে লাউ শাকের পাতাগুলো 2 থেকে 3 মিনিটের মতো গরম পানিতে ভাপিয়ে নিতে হবে। বেশি রান্না করা যাবে না, তাহলে পাতাগুলো ছিঁড়ে যাবে। তো আমি দিয়ে 1 থেকে 2 মিনিটের মধ্যে ফুটানো পানির মধ্যে দিয়ে উঠিয়ে নিব। এবং প্রিয় বন্ধুরা, আজকে যদি আমার লাউ শাকের পাতুরি যদি ভালো লেগে থাকে আমার কাছে ওদের বন্ধুদের অবশ্যই অবশ্যই আমাকে একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক ও কমেন্ট করবেন। দেখেন আমি কিন্তু 1 থেকে 2 মিনিটের মতো লাউ শাকটা ভালোভাবে ভাপিয়ে নিলাম। এখন একটা ঝাঁপিতে উঠিয়ে রেখে দিব, যেহেতু এর পাতাগুলো আস্তে আস্তে ঝাঁপির মধ্যে রেখে দিলে পড়ে যাবে। এই তো আমার ভাপানো হয়ে গেল পাতাগুলো। এখন আমি পাঙ্গাস মাছগুলো ভালোভাবে মশলা দিয়ে তেলের উপর ভেজে নিব। আর যদি আপনাদের ভালো লাগে আপনারা সেদ্ধ করেও নিতে পারেন, কিন্তু আমি তেলে ভেজে নিয়েছি। আমি রসুন, জিরা, লবণ দিয়ে আর হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে ভেজে নিব।
আমাদের বাসায় পাঙ্গাস মাছটা কিন্তু আমার বাচ্চারা বলেন বা সবাই যে বলেন তেমন একটা পছন্দ করে না। তো আমার এই পাঙ্গাস মাছ হচ্ছে পুকুরের পাঙ্গাস মাছ। আমি সবাইকে একদিন ভেজে খেতে দিয়েছিলাম, তেমন একটা মজা করে খায় না। তো এই জন্য চিন্তা করলাম আদা দিয়ে দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। এই চিন্তা করলাম যে আমি এটা পাতুরি তৈরি করে সবাইকে খেতে দিই এবং এটা অনেক মজা করে খেয়েছে। তো দেখেন আমি এটা কিন্তু সম্পূর্ণটা সরিষার তেল দিয়েই তৈরি করব এই পাতুরিটা। তো সরিষার তেল দিয়ে দিলাম, এর মধ্যে আমি মাছগুলো ভালোভাবে দিয়ে দেব। প্রিয় বন্ধুরা, কাছে ও দূরের আপনাদের বাসায় যদি কেউ পাঙ্গাস মাছ খেতে পছন্দ নাই করে, এভাবে লাউ শাকের পাতুরি তৈরি করে দেন, তাহলে তারা বুঝতেই পারবে না এটা পাঙ্গাস মাছের পাতুরি, তারা অনেক মজা করে খেয়ে নেবে। দেখেন আমার মাছটা কিন্তু ব্রাউন কালার হয়ে গেল। এটা অনেক বেশি মুসমুসে করা যাবে না, আর এটা হালকা একদম নরমভাবে সফটভাবে ভেজে নিতে হবে। তো আমার কিন্তু পাঙ্গাস মাছ ভাজা হয়ে গেল। এখন এটা আমি ভালোভাবে বেছে নেব, কাঁটাগুলো ছাড়িয়ে নিব। দেখেন আমি কাঁটাগুলো ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। সয়া সস দিয়ে দেবো এর মধ্যে এখন। আর যে আমি মশলাগুলো বেটে নিয়েছিলাম, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচ, এগুলো ভালোভাবে ধনিয়া পাতা এগুলো দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, জিরা বাটা আর রসুন বাটা, ওই হলুদের গুঁড়া, ধনিয়া বাটা দিয়ে দিলাম হাফ চা চামচের মতো। আমি সব মশলাই আর গরম মশলা তেল আর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ। আর এই দেখেন আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ। আর সয়া সস দিয়ে দেবো এখন শেষে। সয়া সস দিয়ে ভালোভাবে এটা মাখিয়ে নেব। এই মাছের মধ্যে আমি সব ধরনের উপকরণই দিয়ে দিলাম, সয়া সস, জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা, তারপর গোলমরিচের গুঁড়া, সব দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিলাম। এখন এটা দিয়ে আমি পাতুরি তৈরি করব। এখন এক একটা পাতায় হবে না, যেহেতু পাতলা পাতাগুলো ছোট, এই জন্য আমি দুইটা পাতাও দেখেন কিভাবে দিয়ে দিচ্ছি। এভাবে পাতাগুলো দিয়ে ভিতরে আমি মাছগুলো ভালোভাবে এভাবে দিয়ে দিব, দিয়ে ভালোভাবে এরকম ভাঁজ করে নিব। দেখেন আমি কিভাবে ভাঁজ করে নিচ্ছি।
এই একটা হয়ে গেল। দেখেন এভাবে আপনারা ভাঁজ করে নেবেন। এভাবে দুটো দুটো পাতা দিয়ে আমি ভিতরে মাছ দিয়ে এরকম ভেজে ভাঁজ করে নেব। আপনাদের সুবিধার্থে আমি 2 থেকে 3টাই পাতা ভাঁজ করা দেখিয়ে দিলাম। প্রিয় বন্ধুরা, অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন যদি ভালো লেগে থাকে, এবং আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে রেসিপিটা। তো আমি চেষ্টা করি আপনাদের সাথে প্রতিদিনই ভালো ভালো রেসিপি শেয়ার করার জন্য। আর অবশ্যই অবশ্যই প্লিজ আমার রেসিপিগুলো আপনারা দেখবেন আর অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে রেসিপিগুলো আমার কেমন হয়েছে। এবং অবশ্যই অবশ্যই যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি তাদের আমার অনুরোধ একটি সাবস্ক্রাইব করার জন্য। তো দেখেন আমি নতুন করে আবার সে একই প্যানে তেল দিয়ে দিলাম, সরিষার তেল। এখন এগুলো আমি ভেজে নিব। আর এটা খেতে যে এতটা লোভনীয় হয়েছে, এতটা মজা হয়েছে, কেউ মানে সবাই খেয়ে সত্যি অনেক মজা খেয়েছে, বলছে হ্যাঁ অনেক অসাধারণ এবং লোভনীয় হয়েছে লাউ শাকের পাতুরি। তো লাউ শাকের পাতুরি এখানে আমি পাঙ্গাস মাছ নিয়েছি, আপনারা যে কোনো মাছ নিয়ে নিতে পারেন। আপনার বাসায় রুই মাছ, কাতলা মাছ বা অন্য যে কোনো মাছ যদি থাকে নিয়ে নিতে পারেন। আমি পাঙ্গাস মাছ দিয়ে পাতুরিটা তৈরি করলাম। ইলিশ মাছ দিয়ে পাতুরি তৈরি করলে আরও বেশি স্বাদ হয়, অসাধারণ হয়। দেখেন আমার পাতুরিটা কিন্তু হয়ে আসছে, দেখেন কীভাবে ফুলে উঠছে। আর অবশ্যই সরিষার তেল দিয়ে পাতুরিটা তৈরি করবেন প্রিয় বন্ধুরা। আমি ঢাকনা দিয়ে দেওয়ার কারণে কিন্তু উপরের পাতাটা সিদ্ধ হয়ে গেছে। লাউ পাতাটা ঢাকনা দিয়ে দিলে হয় কি, লাউ পাতাটা সিদ্ধ হয়ে যায়। আর আজকে আমার বাসায় দুপুরে এটা দিয়ে অনেক মজা করে সবাই ভাত খেয়েছে। কেউ বুঝতেই পারেনি এর মধ্যে যে কী মাছ দিয়েছি আমি। হয়ে গেল, আমি সবগুলো এখন সুন্দরভাবে একটা প্লেটে উঠিয়ে নিব আর পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করব। প্লিজ প্লিজ বন্ধুরা, আমার অবশ্যই অবশ্যই আমার অনুরোধ, আপনারা আমাকে একটি, যারা নতুন আমার ভিডিও দেখছেন অবশ্যই আমাকে একটি সাবস্ক্রাইব করবেন। দেখেন আমার পাতারি পাতে পাত আমার রেডি হয়ে গেল লাউ শাক, পাঙাশ মাছ দিয়ে লাউ শাকের পাতুরি। তো এই তো আমার টেবিলে পরিবেশন করা হয়ে গেল।
এভাবে অবশ্যই অবশ্যই প্রিয় বন্ধুরা বাসায় ট্রাই করবেন এবং সবাইকে খেতে দিবেন। নতুন নতুন রেসিপি যদি আমরা বাসায় সবাইকে খেতে দিই, সবাই অনেক উৎসাহ করে, মজা করে কিন্তু খেয়ে ফেলে। তো আমাদের প্রত্যেকের উচিত এভাবে নতুন নতুন রেসিপি বাসায় তৈরি করে সবাইকে খেতে দেওয়া। প্রিয় বন্ধুরা, অবশ্যই অবশ্যই যদি ভালো লেগে থাকে বাসায় একদিন হলেও ট্রাই করবেন এবং সবাইকে খেতে দিবেন। আমি এখন একটু পরিবেশন করে ভাতের সাথে আমি মেখে আপনাদের সাথে শেয়ার করব যে ভিতরের মাছটাও কতটা দেখতে সুন্দর, মানে ভিতরটা কতটা সুন্দর হয়েছে। এবং আপনি যদি বোম্বাই মরিচ পাশে থাকে আর যদি লেবু পাশে থাকে তাহলে তো অনেক জমে যায় খাওয়াটা, যে কতটা লোভনীয় এবং কতটা মজা। দেখতে যতটা লোভনীয় খেতে কিন্তু আরও বেশি লোভনীয় হয়েছে লেবু আর বোম্বাই মরিচ দিয়ে যদি এই পাতুরি তৈরি করে খাওয়া যায়। প্লিজ প্লিজ বন্ধুরা, অবশ্যই আমাকে এই ভিডিওটি দেখে লাইক ও কমেন্ট করবেন আর ছোট্ট একটি সাবস্ক্রাইব করে দেবেন। আমি দেখেন ভালোভাবে ভিতরটা দেখিয়ে দিচ্ছি আপনাদের যে এটা কতটা লোভনীয়। আর খেতে দেখেন শাকটা অনেক বেশি সফট হয়ে গেছে আর ভিতরের মাছটাও কিন্তু অনেক বেশি ভাজা হয়ে গেছে। দেখেন ভিতরটা কতটা সুন্দর। দেখেন মাছটা কেমন, আর খেতে যে এত মজা হয়েছে বাসায় ট্রাই না করলে কেউ বুঝতেই পারবেন না যে এটা দিয়ে কতগুলো ভাত খাওয়া যায়, অন্য কিছুই লাগে না। তো এটা আমার মেয়েকে খাইয়ে দিলাম, ও অনেক অনেক পাগল হয়ে গেছে খাওয়ার জন্য, আমি এই জন্য আমার মেয়েকে খাইয়ে দিচ্ছি। আর এটা তো ওদের জন্য নতুন খাবার, তো ওরা তো দেখে অবাক যে আম্মু এটা কী বানিয়েছো, কী বানিয়েছো। তো আমি বললাম খেয়ে দেখো এটা কতটা মজা হয়েছে। তো অনেক মজা করে খেয়েছে। তো সবাই ভালো থাকবেন, শুভকামনা, আল্লাহ হাফেজ।